তুমি তোমার কালিমার দাওয়াত বন্ধ করে দাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, আমি এই কালিমার দাওয়াত কখনো বন্ধ করব না। কালিমার দাওয়াত দিতেই আছেন, দিতেই আছেন। এক সময় মক্কার মধ্যে একটা বাণিজ্য মেলা হয়। মক্কার মধ্যে যখন ওই বাণিজ্য মেলা হয়, যেমন আমাদের ঢাকাতে বাণিজ্য মেলা হয়, বাণিজ্য মেলার মধ্যে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে মানুষ আসে। তো মক্কার মধ্যে একটা বাণিজ্য মেলা হবে, 2 মাসের বাণিজ্য মেলা। ওই বাণিজ্য মেলার মধ্যে বিভিন্ন এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ আসবে। তখন বলতেছেন মক্কার বড় বড় লিডাররা, আবু জাহেল, উতবা, সাইবা, তারা বলতেছেন যে বিভিন্ন শ্রেণীর মানুষ আসবে, এই বিভিন্ন শ্রেণীর মানুষ এসে যদি দেখে মুহাম্মদের কথা শুনে, তাহলে তো মানুষ এরকম ভাবে তাদের কথায়, মুহাম্মদের কথায় এরকম ভাবে ইসলাম গ্রহণ করে নিবে। তখন আমাদের নাক কান কাটা যাবে, আমাদের মান ইজ্জত চলে যাবে। যখন এরকম ভাবে তারা প্রোগ্রাম করল যে মোহাম্মদ তো এরকম ভাবে তার দিনের কাজ চালায় যাবে বাণিজ্য মেলার মধ্যে, মোহাম্মদ তার দাওয়াত দিতে থাকবে, দলে দলে মানুষ আসবে আর দলে দলে মানুষ এরকম ভাবে ইসলাম গ্রহণ করে নেবে, এটা কখনো সম্ভব না। তাহলে কি করা যায়? বাণিজ্য মেলার মধ্যে যতটি গেট আছে, প্রতিটা গেটের মধ্যে এরকম ভাবে দুই চারজন করে যুবক দাঁড় করায় দাও। এরকম ভাবে বাণিজ্য মেলার মধ্যে গেটের মধ্যে এরকম ভাবে দুই চারজন করে যুবক দাঁড় করায় দিলেন। যুবকরা এরকম ভাবে তারা গেটের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলতেছেন যে মোহাম্মদ পাগল, মোহাম্মদের কাছে যায় না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পাগল। এরকম ভাবে তারা গেটের মধ্যে যায়, এরকম ভাবে বলবে যে মোহাম্মদ, মোহাম্মদ পাগল, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পাগল, মোহাম্মদের কাছে যাও না। এই কথাগুলো বলবে। এই কথাগুলো শিখাইয়া দিলেন তারা। আবু জাহেল, উতবা, সাইবা যখন তারা এই কথাগুলো শিখাইয়া দিলেন, এই কথাগুলো শিখাইয়া দেওয়ার কারণে ওই যুবকগুলো এরকম ভাবে প্রস্তুতি নিতেছেন। এই কথাটা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যাওয়ার সাথে সাথে এরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কদমে সেজদা দিয়ে বলেন, ও প্রভু, আমি নাকি পাগল, আমি নাকি পাগল। যদি আমি পাগল হই আর যদি তারা এরকম ভাবে কাজ করে, যদি এরকম ভাবে যদি তারা মানুষদেরকে না করে, তাহলে আমি এই কালিমার দাওয়াত কি মানুষের কাছে পৌঁছাইতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কদমে সাজদা দিয়ে কান্না করতেছেন, কান্না করতেছেন, এরকম ভাবেই কান্না করতেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছেন যে আপনি কি করেন, মানুষদেরকে ইসলামের দাওয়াত দেন। ইসলামকে গ্রহণ করবে না গ্রহণ করবে এটা তার কার দায়িত্ব? আল্লাহ তাআলার দায়িত্ব। আপনার কাজ হলো এরকম ভাবে কি করবেন, ইসলামের দাওয়াত দিয়ে দেন। বাণিজ্য মেলার মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, প্রতিটা গেট দিয়া যখন যুবকরা বলতেছে যে মেলার মধ্যে অমুক জায়গার মধ্যে এরকম একজন ব্যক্তি আছে, সে কিনা পাগল, তার কাছে তোমরা যাও না। এরকম ভাবে যখন বলা হলো, তখন মক্কার মানুষরা বলতেছেন, বিভিন্ন শ্রেণীর মানুষরা যখন আসলো, তারা বলতেছেন, দলে দলে যখন 7 জন, 8 জন, 10 জন, 15 জন, এরকম ভাবে দলে দলে মানুষ এরকম ভাবে জমায়েত হইতেছেন আর আসতেছেন। এই মানুষগুলো বলতেছেন যে একজন পাগল, কিরকম পাগল, যে পাগলের জন্য এরকম ভাবে ঘোষণা দেওয়া হইতেছে, না এটা কোনো সামান্য কোনো পাগল নয়, লও যাই এই পাগলকে একবারে দেখে আসি যে এটা কিরকম পাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যক্তি ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে তো মানুষ শান্তি পেয়ে গেছেন। কিরকম চেহারা? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান করার সময় শেষ, তখন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মা আমেনার কাছে ফিরিয়ে দিতে আসছেন, ফিরিয়ে দেওয়ার সময় বলতেছেন, ও আমেনা, আমার জীবনে অনেক ছেলেদেরকে আমি দুধ পান করাইছি, কিন্তু এই বাচ্চার মতন এত সুন্দর ফুটফুটে বাচ্চা, এরকম সুন্দর চেহারা অধিকারী, এরকম কোন সন্তান, এরকম কোন ছেলে আমি আজও পর্যন্ত দেখি নাই। এবার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এ হালিমা, তুমি কি বলতেছো? তুমি তো একজন গ্রামের মেয়ে, তুমি তো একজন গ্রামের মহিলা, গ্রামের মধ্যে তুমি কয়টা বাচ্চা দেখবা? গ্রামের মধ্যে কয়টা বাচ্চা থাকে? আমি তো শহরের মধ্যে থাকি, এই শহরের মধ্যে বিভিন্ন অঞ্চলের মানুষগুলো আসে, বিভিন্ন অঞ্চলের মানুষগুলো এই শহরের মধ্যে আসে, এই শহরের মধ্যে বিভিন্ন অঞ্চলের ছেলে মেয়েরাও আছে, কিন্তু এত সুন্দর, এত সুন্দর আমি আর কোনো বাচ্চা দেখি নাই, আমার মুহাম্মাদের মতন সুন্দর এরকম কোনো আর বাচ্চা দেখি নাই। এবার তাদের এই দুই কথা যখন, দুই মহিলার কথা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, হযরত মা আমেনার কথা যখন শুনে আল্লাহ তাআলা বলতেছেন, এ জিব্রাইল, তুই তো হালিমার কথাও শুনলা, আমেনার কথাও শুনলা, এবার বলো তো তোমার বক্তব্য কি? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো এরকম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন এত সুন্দর ফুটফুটে সন্তান তো আমি কাউকে দেখি নাই, এত সুন্দর কাউকে দেখি নাই। এবার আল্লাহ তাআলা বলেন যে তোমাদের তিনজনের কথাই তো সত্যায়িত হতে পারে না, তার মধ্যেও তো কিছু থাকতে পারে, তার মধ্যেও তো কিছু থাকতে পারে। এবার আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল, শুনে নাও, শুনে নাও, কারণ আমার মাখলুকাতের মধ্যে আমি যতটি মাখলুকাত বানাইছি, যত কিছু সৃষ্টি করেছি, কিন্তু সব কিছুর মধ্যে আমার হাবিবের মতন সুন্দর করে আমি কাউকে বানাই নাই। আমাদের নবীর মতন সুন্দর করে আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবীর মতন সুন্দর করে আমি আল্লাহ তাআলা কাউকে বানাইনি। এত সুন্দর করে আল্লাহ তাআলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছে। আজকে তার কি বলে যে পাগল। মক্কার যুবকদেরকে লাগাইয়া দিচ্ছেন, এই যে যুবকরা, তোমরা এরকম ভাবে ঘোষণা দাও যে অমুক একজন ব্যক্তি আছে পাগল, তার কাছে যেও না, তার কাছে যেও না। যুবক যা যে কাজ করে ওই কাজ একদিকে সমাধান হয়ে যায়। জন্য যুবকদেরকে নিয়ে কাজ করা, কিন্তু আজকের যুবকরা আছে অন্যদিকে। আজকের যুবকরা আছে কোন দিকে? পশ্চিমা বিশ্বের দিকে তাকায় আছে। পশ্চিমা বিশ্ব তারা কি করতেছে, আমাদের যুবকরা তা করে। পশ্চিমা বিশ্বের যে মডেল নিয়ে চলে, আমাদের বাংলাদেশের যুবকরাও সেই মডেল নিয়ে চলে। বাস্তব না অবাস্তব? পশ্চিমা বিশ্বের যুবকরা পশ্চিমা বিশ্বে যেভাবে বলে তারা এভাবেই চলে। কারণ এটা হলো ইহুদি খ্রিস্টানদের একটা চাল। কারণ যুবকদেরকে যদি ধ্বংস করা যায়, তাহলে বাকি সমাজ এমনি ধ্বংস। এই জন্য আমাদের যুবকরা এইভাবেই চলতেছে। তাদের পরামর্শ, তাদের যে কালচার আছে, কালচারগুলো গ্রহণ করতেছে। তারা যে টালের প্যান্ট পরে, আমাদের যুবকরা সেই টালের প্যান্ট পরে। তারা যেরকম ভাবে একটা ছিঁড়া প্যান্ট পরে, এটা নাকি মডেল। রানের কিছু অংশ দেখা যায়, অমুক অংশ দেখা যায়, এটা নাকি মডেল। এরকম প্যান্ট পরে যে প্যান্টের হাই একেবারে ছোট, যদি হাত দুইটা প্যান্ট পরছে, হাত দুইটা যদি উপরে ওঠা যায় তখন পিছনটা দেখা যায়। তাহলে কুকুরে কি দোষ করলো? তাহলে কুকুরে কি দোষ করলো? কুকুরও তো পিছনটা দেখা যায়, তোমারও তো পিছনটা দেখা যায়। অনেক যুবক আছে প্যান্ট পরে, প্যান্ট পরে তাদের পিছনটা দেখা যায়, নাভি দেখা যায়, পাছার অর্ধেক অংশ দেখা যায়।
কাকে খুশি করার জন্য তুমি এই প্যান্ট পরতেছো? কাকে খুশি করার জন্য এই প্যান্ট পরতেছো? বহির্বিশ্বের যেই, পশ্চিমা বিশ্বের যেই কালচারগুলো তুমি ধারণ করতেছো, ওই সমস্ত বিশ্বের পোলাপান যেরকম ভাবে হাফ প্যান্ট পরে ঘুরে, তুমিও এরকম ভাবে হাফ প্যান্ট পরে ঘুরতেছো। টনটনা শীত, এই শীতের মধ্যে দিয়ে জ্যাকেট ম্যাকেট লাগায় একটা হাফ প্যান্ট পরে বাড়িয়ে করছে, একজন শু পরে হাঁটতেছে। লজ্জা শরম যদি না থাকে তখন এই কাজগুলো হয়। আর কেমন বাপ মা, বাপ মার কোনো লজ্জা নাই যে তোমার সামনে তোমার সন্তান এরকম ভাবে হাফ প্যান্ট পরে ঘুরে আর তুমি তা সাপোর্ট দেওয়া যাইতেছো। তোমার সন্তান কি আরেক বেটার কামাই খায় না তোমার কামাই খায়? কিভাবে আর চলবে? আমার সন্তানকে যদি বলি যে এরকম ভাবে চলা যাবে না, তার ক্ষমতা আছে চলার মতন? আমি যদি কথা বলি তখন অনেকের গা জ্বলে, অনেকের গায়ের মধ্যে আগুন লাগে। লাগলে লাগুক, না লাগলে না লাগুক, আমার কথা হলো পৌঁছায় দেওয়া। আল্লাহ তাআলা বলছেন সূরা ইয়াসিনের মধ্যে, "ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন", যে আল্লাহ তাআলা শুধু সুস্পষ্ট বাণীগুলো মানুষের কাছে পৌঁছায় দেওয়া। পৌঁছানোর দায়িত্ব আমার, আমি পৌঁছায় দিতেছি। এই জন্য যুবক হুঁশিয়ার হয়ে যাও, যুবক হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের নিচে স্থান দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যুবক। এই জন্য যুবক দিয়ে কাজ করা, যুবকরা যে কাজের মধ্যে নেতৃত্ব দেয় ওই কাজ সুন্দর হয়, ওই কাজটা সবচেয়ে ভালো হয়। এই জন্য যুবকদেরকে লাগায় দিছেন প্রতিটা অলিতে গলিতে। মক্কা মানুষ ঢুকতেছে আর তারা বলতেছে, অমুক জায়গায় যাইও না, কারণ অমুক জায়গার মধ্যে একজন পাগল বসে আছে। বলেন না নাউজুবিল্লাহ। মানুষ যখন ওইখানে যাইতেছে, দলে দলে যাইতেছে, যে এরকম পাগল নাকি যার ব্যাপারে এরকম ভাবে ঘোষণা দেওয়া হয়, যার ব্যাপারে এরকম ঘোষণা দেওয়া হয়। এবার মানুষ দলে দলে যখন সাতজন, আটজন, 15 জন এরকম ভাবে দলে দলে ঢুকে, আর যখন বলা হইতেছে অমুক জায়গার মধ্যে একজন পাগল আছে, ওই পাগলের কথা তোমরা শুনবা না। মানুষের একটা স্বভাব হলো যে জিনিসকে না করা হয় ওই জিনিস বেশি করা, যে জিনিস না করা হয় ওই জিনিস বেশি করা। এবার মানুষগুলো এরকম ভাবে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারা দেখে এবং তার তেলাওয়াত শুনে মানুষগুলো এরকম ভাবে দলে দলে ইসলাম গ্রহণ করতেছেন। সুবহানাল্লাহ বাইর দিয়া কইবেন, সুবহানাল্লাহ বাড়ির দিয়া কইবেন। সুবহানাল্লাহ আমাদের জবান দিয়ে বার না, আমরা এত অপদার্থ। সুবহানাল্লাহ একবার বললে আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ লাগায় দেয়, যে গাছ এত বড় গাছ, যার ছায়া এত বড়, একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে 12-1000 বছর ঘুরলেও এটার ছায়া ঘুরে শেষ করা যাবে না। এই জন্য সুবহানাল্লাহটা আমরা বলতে পারি না। যে এরকম ভাবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখতেছে আর ইসলাম গ্রহণ করতেছে, এবার আবু জাহেল, উতবা, সাইবা তারা মিটিং এ বসে গেল, আরে আওলা তো আমরাই লাগাই দিলাম, কে চিনত আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কে? কে চিনত? কেউ তো চিনত না, আমরাই তো আওলা লাগাই দিছি। আবু লাহাব কয়, আবু জাহেল, তুমি তো আওলাটা লাগাইছো, তুমি তো এই আওলাটা লাগাই দিছো। এখন তারা বলতেছেন যে বাণিজ্য মেলা 2 মাসের, এই বাণিজ্য মেলা 15 দিনেই শেষ করে দাও। যে বাণিজ্য মেলা 2 মাসের, এই বাণিজ্য মেলা 15 দিনেই শেষ করে দাও। এবার 2 মাসের বাণিজ্য মেলা 15 দিনেই শেষ করে দিল। এই 15 দিনে যে পরিমাণ মানুষ ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার কারণে বেশিরভাগ মানুষ, মদিনার মানুষ বেশি ইসলাম গ্রহণ করেছে। মদিনার মানুষ এবং বিভিন্ন অঞ্চলের মানুষ ইসলাম গ্রহণ করেছে এই বাণিজ্য মেলাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে ইসলামের দাওয়াত দিতেছেন। এবার প্রতিদিন বিকাল বেলা এরকম ভাবে আবু জাহেল, উতবা, সাইবা, আরো কয়েকজন এরকম ভাবে লিডার যারা আছেন, তারা এরকম ভাবে বিকাল বেলা এক জায়গার মধ্যে বসে বসে এরকম ভাবে চা আড্ডা দেয়। যে তারা এরকম ভাবে চার আড্ডা দিতেছে, তখন তারা বলতেছে যে মুহাম্মদ যেভাবে ইসলামের দাওয়াত দিতেছে, তাকে কিভাবে থামানো যায়, তাকে কিভাবে থামানো যায়? তখন তারা পরামর্শ করলো যে মদিনার মধ্যে তো অনেক তাওরাত জাবুরের আলেম আছেন, তাদের কাছে যাও, তাদের কাছে যাও, তাদের কাছ থেকে যায় পরামর্শ আনো যে মুহাম্মদকে কিভাবে থামানো যায়, এই ইসলামকে কিভাবে থামানো যায়, এটা তাদের কাছ থেকে নিয়ে আসো।
তখন তারা পরামর্শ করলো, পরামর্শ করে এরকম ভাবে কয়েকজন ব্যক্তিকে মদিনায় পাঠাইল। কয়েকজন ব্যক্তিকে যখন মদিনায় পাঠাইলো, মদিনায় পাঠানোর পরে মদিনা থেকে তারা যায় তাওরাতের যে আলেম আছে তাদেরকে যায় বলতেছেন যে মোহাম্মদ এরকম একজন ব্যক্তি, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, সে আমাদের বাপ দাদার ধর্ম যা আছে সব ধ্বংস করে দিতেছে এবং আমাদের মক্কার মধ্যে একটা দাঙ্গা হাঙ্গা লাগায় রাখছে। সে কোনো মাদ্রাসায় পড়ে নাই, সে কোনো শিক্ষকের কাছে পড়ে নাই, সে কারো কাছে পড়ে নাই, সে নবী দাবি করতেছে। সে কেউ কোনো স্কুলে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, তার কাছে কিসের এলেম আছে, কিসের জ্ঞান আছে, সে কিভাবে নবী দাবি করে? এই কথা বলতেছে। তখন মদিনার বড় বড় তাওরাতের বড় বড় আলেমরা তারা সারা রাত্র বৈশা কিতাব গবেষণা করতেছে। কিতাব গবেষণা করে তারা পাইছেন যে যাও, তিনটা প্রশ্ন যায় করবা, যদি তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে বুঝবা সে নবী। তিনটা প্রশ্ন যায় করবা। তিনটা প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে এরকম একজন ব্যক্তি পাঠাইছেন যে কিনা সারা পৃথিবী ভ্রমণ করছেন, যে কিনা সারা পৃথিবী ভ্রমণ করছেন, এরকম একজন ব্যক্তিকে তার নাম বলো। দুই নম্বর হলো যে আল্লাহ তাআলা কয়েকজন যুবক পাঠাইছেন, যে যুবকগুলো বাদশার অত্যাচারের কারণে তারা একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিছিলেন এবং তারা ওই গুহার মধ্যে কতদিন ছিলেন এটা বলো। তিন নম্বর প্রশ্ন হলো আল্লাহ তাআলা যে মানুষকে রূহ দান করছেন, এই রূহটা কি, এটা বলো। যদি সে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে বুঝবা যে সে সত্য নবী। আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে তোমরা যা ইচ্ছা তাই করো। এখন তারা আসছে, আইসা আবু জাহেল, উতবা, সাইবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের অভ্যাস ছিল খানা কাবার সামনে এরকম ভাবে বসে থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতিদিন এরকম ভাবে খানা কাবার সামনে বসে আছেন, বসে এরকম ভাবে যখন ইবাদত করতেছেন, তখন তারা প্রশ্ন করতেছেন, তিনটা প্রশ্ন। আবু জাহেল বলতেছেন, মোহাম্মদ, যদি তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, যদি তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, তাহলে আমরা মানব তুমি সত্য নবী। কিন্তু এই কথা বলে না যে আমরা তোমার ইসলাম গ্রহণ করে নেব। কিরকম খারাপ এই কথা বলছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রশ্ন করলেন এবং তিনটা প্রশ্ন করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিছু নিজে থেকে বলি না, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আমার কাছে পাঠান, তখন আমি বলি। আমি এখন বলতে পারবো না, যদি 24 ঘন্টা সময় নিলাম, 24 ঘন্টা সময়ের মধ্যে যদি জিব্রাইল আইসা যদি আমাকে বলে, তাহলে আমি আপনাদেরকে জানাই দিতে পারবো, এছাড়া পারবো না। 24 ঘন্টার সময় নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করে দিলেন, তারাও চলে গেছে। এখন 24 ঘন্টা পার হয়ে পার হয়ে এরকম ভাবে অনেক সময় চলে গেল। মক্কার মধ্যে একটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা কানাঘুষা শুরু হয়ে গেল। যে এরকম শুরু হয়ে গেছে, 14 দিন পর্যন্ত আল্লাহ তাআলা কোনো ওহী পাঠান নাই, এর জবাবও দেন নাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আগামী জুমায় আলোচনা করা হবে। যারা কাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়ি না, সুন্নাত পড়ে নিই।